দেখাচ্ছি দিলীপ শিল্পালয়ের সেকেন্ড যে ঠাকুরটি, এটা প্রথমের যে দুর্গা ঠাকুর, গেট থেকে ঢুকেই ফার্স্টের Durga Thakur. Welcome back to another video. আর কিছুদিন পর বিশ্বকর্মা পুজো এবং দুর্গা পুজো, তাই এসে গিয়েছি দিলীপ শিল্পালয়। দুর্গা ঠাকুর কমপ্লিট হয়ে গিয়েছে, শুধু রং করাটা বাকি। মাটির যে কাজটা, মাটির কাজটা হয়ে গিয়েছে। দিলীপ শিল্পালয়ের ভেতরে ঢুকে প্রথম ঠাকুরটি তোমাদের দিকে দেখাচ্ছি। এটা প্রথমের যে দুর্গা ঠাকুর, গেট থেকে ঢুকেই ফার্স্টের দুর্গা ঠাকুর। এখানে এখনও অবধি মাটির কাজ চলছে। কিছুদিন পর দুর্গা পুজো। দুর্গা ঠাকুর কমপ্লিট হয়ে গিয়েছে, শুধু রং করাটা বাকি। মাটির যে কাজটা, মাটির কাজটা হয়ে গিয়েছে। দেখাচ্ছি দিলীপ শিল্পালয়ের সেকেন্ড যে ঠাকুরটি, গুলিতে এখনও অবধি মাটির কাজ চলছে। এরপর ধীরে ধীরে রং হবে। কিছুদিন পর মহালয়া। বাইরে দুর্গা ঠাকুর এবং কালী ঠাকুর বড় রয়েছে, সেটা তোমাদেরকে দেখাই চলো। বাইরে ছই দিয়ে ঘেরে, মানে ভেতরে প্লেস নেই বলে বাইরে ঘেরে দুর্গা ঠাকুরটি হচ্ছে। এটা এখানে সব থেকে বড় ঠাকুর, দিলীপ শিল্পালয়ের সব থেকে বড় ঠাকুর দুর্গা ঠাকুর। আর এই কালী ঠাকুরটি প্রস্তুত হচ্ছে। কিছু কালী ঠাকুরও তৈরি হয়ে গেছে ইতিমধ্যে। এই বিশ্বকর্মা ঠাকুর রং করার জন্য রং গোলানো হচ্ছে। এখন কাকু রং গোলাচ্ছেন।
আর সেই পাশে কাজ চলছে এখনও অবধি ঠাকুরের। এই পর্যন্ত ভিডিওটা যদি ভালো লাগে থাকে মেক শিওর একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।